আসসালামু আলাইকুম বন্ধুরা, একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। ছাগলটি অসুস্থ হওয়ার পর মাত্র আনুমানিক 10 মিনিটের মধ্যেই মারা যায়। চিকিৎসক বা ডাক্তার ডাকার কোনো সময় হয়নি। তো আমাকে ফোন করার পরে সে দেখি ছাগলটি মারা গেছে। খুব তাড়াতাড়ি আসছি, তারপরেও এসে দেখি যে ছাগলটি মারা গেছে। তো এসে আমি এর কারণ উদ্ঘাটন করার চেষ্টা করলাম। প্রাথমিকভাবে ছাগল যেসব কারণে মারা যাওয়ার কথা, যেমন অতিরিক্ত ভাত বা খুদের ভাত খেয়েছে কিনা, চাউল খেয়েছে কিনা। অনেক সময় মালিকের অজান্তেই চাউল যেখানে রাখা হয় সেই ড্রামে বা মাচায় উঠিয়ে দেখবেন ইচ্ছা রকম চাউল খাইছে, খাওয়ার পর এরপর ছাগল মারা যাচ্ছে। ভাত খাওয়াইছে অতিরিক্ত, সেখানে ভাত খাওয়ার কারণেও ছাগল মারা যাচ্ছে। এবং নেপিয়ার ঘাস খাওয়ার কারণেও কিন্তু নাইট্রোজেন বিষক্রিয়া হয়। এই নাইট্রোজেন বিষক্রিয়া হওয়ার কারণেও ছাগল কিন্তু মারা যায়। তো আমি এক এক করে সব কিছুই বললাম, ভাত খাওয়াইছেন কিনা, চাউল খাইছে কিনা, অতিরিক্ত ভুট্টা ভাঙা বা খুদের যা যেগুলো গ্রামের মানুষ সচরাচর খাওয়াই থাকে এগুলো খাওয়াইছেন কিনা, বলে না এগুলো কিছুই খাওয়ায়নি। নেপিয়ার ঘাস খাওয়ায়নি। মাঠ থেকে ধান খেতে রিসেন্টলি যে বীজ দেওয়া ঘাসগুলো পাওয়া যায় এগুলো খাওয়াইছেন কিনা, কয় এগুলো আনার লোকই নেই। তো সব কিছু মিলিয়ে দেখা যাচ্ছে যে গরুর তরকা রোগ হলে যেরকম অল্প সময়ে মারা যায়, তো সেরকম একটা সিনড্রোম দেখা দিয়েছে। তবে গরুর তরকা রোগ হলে যেটা গরুর মুখ দিয়ে লালা আসে দুর্গন্ধযুক্ত, পায়খানার রাস্তা দিয়ে আলকাতরার মতো যে পদার্থ আসে, এরকম কোনো কিছুই না। জাস্ট ছাগল হঠাৎ করেই পেট ফোলা শুরু করছে, আর পেট ফোলা করা অবস্থায় ছাগল পড়ে গেছে এবং মারা গেছে। যাই হোক, আমরা বিশেষজ্ঞ কোনো সার্জন ডাক্তার না, এই কারণ উদ্ঘাটন করা আমাদের পক্ষে সম্ভব না। হয়তো স্যাররা হলে সেটা বুঝতে পারতেন। তো প্রিয় খামারি ভাই বোনেরা, আপনাদের খামারের সুস্থতার জন্য নিয়মিত কৃমিনাশক ওষুধ খাওয়াবেন। ছাগল ভেড়ার মহামারী যে রোগ পিপিআর ভাইরাসের ভ্যাকসিন করবেন। অসুস্থ হওয়ার সিনড্রোম দেখা দিলেই আপনার নিকটস্থ অভিজ্ঞ পশু চিকিৎসক অথবা আপনার নিকটস্থ উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালে গিয়ে সুচিকিৎসার ব্যবস্থা করবেন। কথা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এই প্রত্যাশা রেখে শেষ করছি। আল্লাহ হাফেজ।